কালো লম্বা অবয়বটা রিফাত সাহেবের সামনে এসে দাঁড়িয়ে বলল,
ভুল করে ফেললি, তুই আমাকে ডেকে অনেক বড় ভুল করলি। আমি মৃত ছিলাম, ভালোই ছিলাম, জাগিয়ে দিলি।
রিফাত সাহেব থর থর করে কাঁপছে। ভয়ে তার শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। তিনি লক্ষ্য করলেন ধীরে ধীরে অবয়বটা আরো দানবীয় আকার ধারণ করল আর খুব দ্রুত এসে রিফাত সাহেবের শরীরে প্রবেশ করে বলে উঠল,
Bhoutik
Dunia. যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। আমার নাম ফাহিম, বয়স এখন 30 পেরিয়ে গেছে। ঢাকা একটা মিডিয়াতে কাজ করি। কিন্তু আজ যে গল্পটা আপনাকে বলবো সেটা বহু বছর আগেকার ঘটনা, যখন আমি কলেজে পড়তাম আর বরিশালের একটা ছোট্ট শহরে থাকতাম। আমাদের শহরের বাইরে একটা পুরনো সিনেমা হল ছিল, নাম ছিল আলিম সিনেমা হল। আজও সেই হলটার ভাঙা ছোড়া দেয়ালগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু তাতে আর সিনেমা চলে না, চলে না কোনো কিছুই, শুধু কানাঘুষো আর রাত্রির নীরবতা শোনা যায় কিছু ভয়ঙ্কর আওয়াজ। ঘটনাটা শুরু হয়েছিল 2011 সালের গ্রীষ্মের দিকে। কলেজের ফার্স্ট ইয়ারের ভর্তি হয়ে কিছুদিন বেশ ভালোই বন্ধু জুটেছিল, রুবেল, তপু আর জাহিদ। আমরা চারজন প্রায় সন্ধ্যার সময় আড্ডা দিতাম, কখনো কলেজে, কখনো মাঠে, কখনো রাস্তার পাশে সেই চায়ের দোকানে। একদিন আড্ডার মাঝে রুবেল বলে উঠল, আলিম সিনেমা হলটা নাকি এখন ভূতুড়ে হয়ে গেছে রে, বুঝলি? আমি প্রথমে হেসে উড়িয়ে দিলাম, কিন্তু তপু বলল, না না, গত মাসে তো লোক নাকি ভেতরে ঢুকে হারিয়ে গেছে। লোকটা পাগল না, কিছুই না, বাজারে কাজ করতো। তারপর থেকে তো আর কেউ সাহস করে ভেতরে যায় না। আমি তখন তাকে বললাম, তাহলে আমরা গিয়ে দেখে আসি, কি বলিস? সিনেমা হল তো বহুদিন বন্ধ, ভেতরে ঢুকে একটু ঘুরে আসি, মজা হবে। রাতে গেলে তো বেশ মজা হবে, আড্ডা হবে, কি বলিস?
জাহিদ এবার একটু চুপ করে রইল। ও ছিল একটু চাপা প্রকৃতির। তারপর বলল, তুমি জানো না, ওই হল বন্ধ হওয়ার আগের বছর একজন মহিলা সিনেমা দেখার সময় মাঝখানে উঠে চিৎকার করতে করতে মারা যায়। তখনই নাকি হলটা অভিশপ্ত হয়ে যায়। আমি মনে মনে ভাবলাম এগুলো নিছক গল্প, কিন্তু ভেতরে ভেতরে একটা শিহরণ হচ্ছিল। ভয় আর কৌতূহল দুটোই যেন মাথার ভেতরে খেলা করছিল। শেষে ঠিক হলো শুক্রবার রাতে আমরা চারজন একসাথে গিয়ে ঘুরে আসবো পুরনো সিনেমা হলে। শুক্রবার রাত, সময়টা তখন 11টা পেরিয়ে গেছে। আমরা সবাই এক একটা টর্চ হাতে নিয়ে বেরোলাম। শহরের আলো ঝলমলে অংশ পেরিয়ে যখন আলিম সিনেমা হল এর দিকে এগিয়ে যাচ্ছি, আশেপাশটা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছিল। বাতাস যেন থেমে গেছে। রাস্তার বাতিগুলো ওইদিক ওদিক কাজ করছিল না। হলটার মূল গেটটা তখনও তালা মারা ছিল, কিন্তু রুবেল আগেই দেখে রেখেছিল পেছনের দিক থেকে একটা ভাঙা জায়গা আছে, একটা দেয়ালটা ভেঙে গেছে, ওটা দিয়ে ঢোকা যাবে। আমরা সবাই লাইন করে ভেতর ঢুকলাম। পুরো হলের মধ্যে একটা গন্ধ ভাসছিল, পচা স্যাঁতস্যাঁতে কিছু একটা, যেন অনেকদিন পরিষ্কার করা হয়নি এমনই একটা জায়গা। আমরা টর্চের আলোয় সামনে তাকালাম। দর্শক সারির চেয়ারগুলো অনেকটা ভাঙা, কোথাও কোনো ছেঁড়া সিট, কংক্রিটের দেয়াল, ছোপ ছোপ কাঁচা রং উঠে আছে, জীর্ণ শীর্ণ অবস্থা। কিন্তু তখনও এতটাও ভয় পায়নি। আমাদের মধ্যে রুবেল আবারও সবার চেয়ে বেশি সাহসী সেজে বলল, এই তো ভয় পাবার তো কিছু নেই, চল একবার স্টেজের সামনে গিয়ে বসি। আমরা চারজন আস্তে আস্তে স্টেজের দিকে এগিয়ে গেলাম। সিনেমা হলের সামনে যেখানে পর্দা ঝুলত সেখানে এখন একটা পুরনো ক্যানভাস পড়ে আছে, ধুলোতে ভর্তি। আমি আমার টর্চটা ওখানে ফেলে তাকালাম। হঠাৎ একটা ছায়া দেখতে পেলাম। সামনের দিকে তাকাতেই সেই পর্দার সামনে কোন একটা আকৃতি নড়ছিল। আমার গলা শুকিয়ে গেল। চিৎকার না করে বললাম, তোমরা কেউ দেখলে পর্দার পিছনে কিছু নড়ছে? তবু এক ঝটকায় বলল, টর্চটা ফেলে দে, আলো দে ওদিকে। আমি আরো দিতে দেখি কিছুই নেই সেখানে, শুধু একটা পুরনো কাঠের চেয়ার আর চারপাশে ছেঁড়া পর্দার কিছু অংশ। আমরা ভাবলাম হয়তোবা আমরা ভুল দেখেছি, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার সময় হঠাৎ একটা দরজা নিচ থেকে কট করে খুলে গেল। আমাদের পেছনের দরজাটা ছিল। পুরো হলটা তখন নিস্তব্ধ, আর হাওয়ার কোনো চলাচল নেই, একেবারেই যেন পিন সাইলেন্ট। আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। রুবেল ফিসফিস করে বলল, দরজাটা খুলে গেল নিচ থেকে, ওটা স্টোর রুম, সিনেমা মেশিন রাখার ঘর, কে ঢুকবে? আমি বললাম, চল একবার কি দেখে আসি, কি বলিস?
এসে যখন পড়েছি পুরোটা একবার দেখে ফেলি। আমরা আস্তে আস্তে সেই রুমটার দিকে এগিয়ে গেলাম। দরজাটা অল্প খোলা, ভেতরে এক অদ্ভুত ঠান্ডা বাতাস লাগছিল। রুমের ভেতরে একটা পুরনো সিনেমার প্রজেক্টর রাখা, তার পাশে কিছু ভাঙা টিনের কৌটা, হয়তো পুরনো রিল। রুবেল হঠাৎ বলল, একটা রিল দেখি তো মনে হচ্ছে এখানে, এটাতে নিশ্চয় কিছুটা আছে। সে একটার ঢাকনা খুলতে একসাথে একটা গন্ধ ছড়িয়ে পড়ল, মরে যাওয়া ইঁদুরের মতো পচা গন্ধ। আমরা সবাই নাক চেপে ধরলাম, কিন্তু রিলটা ছিল একদম ঠিকঠাক অবস্থায়। জাহিদ তখন বলল, চলো না এটা নিয়ে বাইরে যাই, বাসায় ডিভাইসে চালিয়ে দেখি কি আছে এতে। তবে আমরা জানতাম না সে রিল আমাদের জীবনকে ভয়াবহ এক অভিশাপ দিয়ে বেঁধে দিবে। সেদিন রাতে আমরা আলিম সিনেমা হল থেকে বেরিয়ে এলাম রিলটা নিয়ে, কোন রকম সমস্যা ছাড়াই বেরিয়ে এসেছি। তখন ঘড়িতে রাত প্রায় 1টা বাজে। শহর তখন একদম গভীর ঘুমে আচ্ছন্ন, চারিদিকটা নিস্তব্ধতায় ভরা। মনে হচ্ছিল শহরটা যেন হঠাৎ অচেনা হয়ে গেছে। হাওয়ার শব্দে গাছের পাতাগুলো যেন নড়াচড়া যেন কানে ঢুকছিল বিভৎস কিছুর মতো করে। আমরা চারজন ঠিক করলাম রিলটা তপুর বাসায় নিয়ে যাব, কারণ ওর বাসায় কিছু একটা পুরনো মাল্টিমিডিয়া প্রজেক্টর ছিল, যেটা ওর বড় ভাই কিনে এনেছিল, কিন্তু আর চালানো হয়নি। যে ভাবা সেই কাজ। রিলটা ব্যাগে করে নিয়ে আমরা তপুর বাসার টিনের ছাউনি ঘরে নিয়ে বসে গেলাম। রাত প্রায় 1:30 বাজে যখন আমরা রিলটা প্রজেক্টরের ভেতরে ঢুকিয়ে চালু করলাম। পর্দার ওপরে চিত্র ভেসে উঠতে প্রথমে মনে হলো কোনো পুরনো বাংলা সিনেমা হবে, কিন্তু না, সেটা কোনো সিনেমা ছিল না, একটা সাদা কালো ফুটেজ ছিল। ক্যামেরা ছিল স্টেজে। ফুটেজের মধ্যে শুধু একটা হল ঘরের দৃশ্য, ঠিক আলিম সিনেমা হলের মতো দেখতে। ফাঁকা চেয়ার, পর্দাগুলো ছুঁছে, বাতাস নাড়িয়ে দিচ্ছে। 5 থেকে 10 মিনিট এমনই একটা দৃশ্য। তারপর ধীরে ধীরে কিছু চেয়ার নিজেরা নড়তে শুরু করলো। কোনো মানুষ নেই, তবু চেয়ারগুলো একটু একটু করে নিচ থেকে সরছে। আমরা মুহূর্তে স্তব্ধ হয়ে গেলাম, কেউ কিচ্ছু বলছে না। হঠাৎ ফুটেজের পর্দায় এক মহিলা দেখা গেল। পেছনের সারি থেকে উঠে এসে স্টেজের সামনে গিয়ে দাঁড়ালো। সে মুখ আমাদের কেউ চিনত না। সে চিৎকার করতে লাগলো। কোনো শব্দ নেই, শুধু তার হাতে নাড়ার দৃশ্য যেন বলছে, বাঁচাও, কেউ আমাদেরকে বাঁচাও। একসময় সে হঠাৎ করে ঢলে পড়ল পর্দার সামনের ফ্লোরে। তারপরে ক্যামেরার নিচ থেকে ধীরে ধীরে তার উপরে জুম করে গেল। দৃশ্যটা ফ্রেম হয়ে গেল এক মৃত মহিলার মুখে।
চোয়ালটা হাঁ করে খোলা, চোখ দুটো কোটর থেকে বের হয়ে আসার মতো। আমাদের শরীর মুহূর্তে ঠান্ডা হয়ে গেল। জাহিদ হঠাৎ করে উঠে দৌড়ে বেরিয়ে গেল ঘর থেকে। পরদিন সকালবেলা তপুর কাছে খবর এলো জাহিদ সারা রাত ঘুমাতে পারেনি। সে চিৎকার করে বলেছে, আমি স্বপ্নে সে মহিলাকে দেখেছি, সে বারবার আমার দিকেই হাত বাড়াচ্ছিল। আমরা তার বাসায় গেলাম। জাহিদ একটা কম্বল মুড়ি দিয়ে বসে আছে, চোখ লাল, ঠোঁট শুকনো। সে ফিসফিস করে বলল, আমার ঘুম ভাঙে, বারবার ঘুম ভাঙে। দরজা খুলে দেখি কেউ নেই, কিন্তু জানালার পর্দা এমন ভাবে নড়ছে যেন কেউ ঠিক পাশেই দাঁড়িয়ে আছে। ওর মা বলল, কাল রাতে সে ঘুমের মধ্যে হাঁটছিল আর বারবার বলছিল, আমি কিছুই দেখিনি, প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে ছেড়ে দাও। সেদিন থেকে জাহিদ একরকম মানসিক অসুস্থতায় ভুগতে শুরু করলো। ওর মুখ শুকিয়ে গেল, হাসি বন্ধ হয়ে গেল, চোখের নিচে ধীরে ধীরে কালি জমতে শুরু করলো। কিন্তু আমরা তখনও বিশ্বাস করতাম হয়তোবা এটা মানসিক চাপ থেকে হচ্ছে। দুপুর বড় ভাই রিলটা দেখে বলল, এই রিলটা আলিম সিনেমা হলের আসল মালিকের শেষ রেকর্ড হতে পারে। ওদের পরিবারের এই ঘটনা ঘটেছিল বহু বছর আগে। আমি তখন আরো বেশি খোঁজ নিতে শুরু করলাম। শহরের পুরনো পাঠাগারে গিয়ে খবরের কাগজ ঘেটে বের করলাম 2005 সালের একটা নিউজ রিপোর্ট। আলিম সিনেমা হলে এক মহিলা, নাম তার আফসানা, হঠাৎ সিনেমার সময় চিৎকার করতে করতে স্টেজে উঠে পড়ে যান এবং সবার সামনে মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে তার মুখ বিকৃত হয়ে যায়, কেউ তার মৃত্যুর ব্যাখ্যা করতে পারেনি। এরপর থেকে সিনেমা হলে বারবার বিদ্যুৎ বিভ্রাট আর দর্শকদের অদ্ভুত আচরণ এসব ঘটতে থাকে। এই আফসানাই কি আমাদের দেখা সেই মহিলা? আরো ভয়ের ব্যাপার হলো, সেই রিপোর্টের নিচে লেখা ছিল, মৃত্যুর 3 দিন পর হল মালিক নিজ ঘরে গলায় ফাঁস দেন। তার আগে লিখে যান, ও আমাকে ছাড়েনি, পর্দার ওপারে সে এখনো আছে। আমার পিঠে ঠান্ডা ঘাম যেন ঝরে পড়ল। এক রাতে রুবেল হঠাৎ করে ফোন করলো আর বলল, ফাহিম, কিছু একটা চলছে রে। আমার ঘরে হঠাৎ করে টিভিটা অন হয়ে গেল, ফুটেজ চলতে শুরু করলো নিচ থেকে। আমি তো কিছুই করিনি। আমি তখন বললাম, রিমোটে চাপ পড়ে গেছে হয়তো বা। রুবেল তখন বলল, না রে ভাই, টিভিটা বন্ধ ছিল আর জানলা বাইরে কেউ দাঁড়িয়েছিল, কালো কাপড় পরা একটা মহিলা চুল উঠছে। আমি তার মুখ দেখিনি বুঝলি, কিন্তু চোখ যেন জ্বলছিল বুঝলি। আমরা তড়িহড়ি করে রুবেলের বাসায় গেলাম। সে তখন ঘরের একটা কোণে বসে শরীর কাঁপছে। ঘরের ভেতরে এক গা চাপা গন্ধ, যেন পচে যাওয়া ফুলের মতো। সেই রাতে আমরা ঘরেই থাকলাম। রাত প্রায় 3টা। হঠাৎ দরজায় টক টক করে কেউ চাপ দিল। আমরা সবাই যেন মুহূর্তে স্তব্ধ হয়ে গেলাম। রুবেল ধীরে ধীরে দরজাটা খুলল। বাইরে কেউ নেই, কিন্তু জানালার পাশে একটা ছায়া দেখা যাচ্ছে। এবার আমি চোখে দেখলাম একটা মহিলা, কালো শাড়িতে চুল এলোমেলো, সে হা করে দাঁড়িয়ে ঠোঁট নাড়াচ্ছে, কিন্তু কোনো শব্দ নেই। তবু এবার ভয় পেয়ে রিলটা নদীতে ফেলে দিতে চাইল। আমরা তাকে মানা করলাম। আমি বললাম, এই জিনিসটা ফেলা ঠিক হবে না রে, কেউ যদি আবার এটা পায় না তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। শেষে আমরা সিদ্ধান্ত নিলাম আলিম সিনেমা হলে আবারও যাব, যেখান থেকে রিলটা এনেছিলাম সেখানে রেখে আসবো। কিন্তু এবার রাতে নয়, দুপুরে। সেই দুপুরে আমরা তিনজন আবারও গেলাম। জাহিদ আর আসেনি, সে তো মানসিক হাসপাতালে ভর্তি। সিনেমা হলে ঢুকে যখন রিলটা স্টোর রুমে রাখতে যাচ্ছিলাম, হঠাৎ আবার সেই দরজাটা বন্ধ হয়ে গেল। বাতাস যেন চলছিল না, তবু দরজা যেন কারো হাতেই ধাক্কা খেয়েছে। ভেতরে আবার সেই গন্ধ, আর দেয়ালে লেখা ছিল, তুমি রিল ফিরিয়েছ, কিন্তু যা দেখা হয়ে গেছে তা আর বোঝা যায় না। সিনেমা হলে রিল রেখে আসার পর আমরা ভেবেছিলাম হয়তো সব শেষ, সব আবার আগের মতো হয়ে যাবে। কিন্তু আমরা তখনও বুঝিনি এই গল্পের পর্দা আসলে তখনও নামেনি, বরং ধীরে ধীরে খুলে যাচ্ছিল। জাহেদকে ভর্তি করা হয়েছিল শহরের মানসিক হাসপাতালে। ও তখন নিজের সাথে কথা বলতো, দেয়ালের দিকে তাকিয়ে চিৎকার করত, মাঝে মাঝে ডাক্তারকে বলতো ও এসে গেছে, আবারও ফুটেজ চালু হয়েছে। টুপুর বড় ভাই একদিন বলল, জাহেদ যা দেখেছে না তা আমাদের সবার মাঝে রয়ে গেছে। হয়তো আমরা যারা এই রিলটা দেখেছি তাদের মনের মধ্যে এক ধরনের সংক্রমণ ছড়িয়ে গেছে। আমি হঠাৎ ভাবলাম, তপুর কথা কেউ শুনছে না অনেকদিন, ফোন বন্ধ, বাসায় গিয়েও কেউ দরজা খুলছে না। আমি চিন্তিত হয়ে একদিন বিকেলে গেলাম তপুর বাসায়। দরজার ভেতর থেকে আটকানো, বারবার ডাকলেও কোনো সাড়া শব্দ নেই। শেষে বাড়িওয়ালা নিয়ে দরজা ভাঙা হলো। ঘর ঢুকে দেখি ঘর অন্ধকার, জানালার পর্দা নামানো, টেবিলের ওপরে রাখা ছোট্ট একটা প্রজেক্টর যেটা চালু আছে এবং তাতে একই ফুটেজ করছে। সে মহিলা সে পর্দার সামনে দাঁড়িয়ে থাকা, আর তপু বিছানায় গুটি সুটি হয়ে কাঁদছে আর থরথর করে কাঁপছে। তার হাতের কবজি ক্ষত, মুখে যেন আতঙ্ক। সে একটানা ফিসফিস করে বলছে, ও আমাকে ডেকে নিয়েছে রে, আমাকে নিয়ে যাবে, ওর জগৎ আমাকে নিয়ে যাবে রে। সেই রাতেই খবর এলো আলিম সিনেমা হলে অদ্ভুতভাবে আগুন লেগে গেছে। আমরা তৎক্ষণাৎ ছুটে গেলাম। পুরো বিল্ডিং এর উপরে কালো ধোঁয়ার কুণ্ডলি উঠেছে, ফায়ার সার্ভিস এসে পড়েছে, মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে। কেউ কেউ বলছে, কেউ কি আগুন লাগিয়েছে নাকি?
কিন্তু আশ্চর্যের বিষয় ছিল, সিনেমা হলের ভেতরে কেউ ছিল না। তালা মারা ছিল, কিন্তু আগুন যেন ভেতর থেকে নিজে নিজে ছড়িয়েছে। আরো ভয়ঙ্কর তথ্য, ভেতরের স্ট্রং রুম ছিল একদম পুরো ছাই, কিন্তু যেটা ছিল সেই রিল রাখা আলমারি, সেটা একেবারেই অক্ষত ছিল। একজন ফায়ার অফিসার পরে বলেছিল, আলমারির ভেতরে যেটা ছিল সেটা যেন কিছু আগুন থেকে নিজে নিজে রক্ষা করেছে। আমরা এমন কিছু আগে দেখিনি। আমার গা যেন কাঁপছিল। মনে হচ্ছিল কেউ আগুন লাগানোর আগে নিশ্চিত করেছে রিলটা যেন না পড়ে। তপুর মানসিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। সে এখন কিছু না কিছু আঁকতে শুরু করলো। একই ছবি, একই চেহারা, একই মুখ বিকৃত মহিলা পর্দার সামনে দাঁড়িয়ে আছে, হাত বাড়িয়ে বলছে, আমাকে মুক্ত করো। আমি সিদ্ধান্ত নিলাম, আর না, আমাকে জানতে হবে কি এই মহিলা। আমি পুরনো সে রিপোর্টের উল্লেখিত নাম আফসানা থেকে শুরু করে শহরের পুরনো লোকজন, সিনেমা হলের প্রাক্তন কর্মচারীদের সাথে কথা বললাম। এক বৃদ্ধ মেকানিক, নাম কাদের চাচা, তিনি বললেন, ওই বেটা একসময় সিনেমা হলে নিয়মিত আসতো, একা আসতো, একদম পেছনের সারিতে বসতো। লোকেরা বলতো ওর বোন নাকি ভূতের গল্প নিয়ে এক ধরনের মোহ ছিল। একদিন সিনেমা হলে দেখতে গিয়ে এসে হঠাৎ করে চিৎকার দিয়ে উঠে পড়ে যায়। পরে শুনি মানসিক রোগী ছিল, কিন্তু আসল গল্প তো কেউ জানতো না। আমি বললাম, আপনি তাকে চিনতেন? তিনি চুপ করে রইলেন। কিছুক্ষণ পর বললেন, চিনতাম না ঠিক, তবে দেখেছিলাম। ওর মৃত্যুর পরে কিছুদিন হলটা একেবারে ঠান্ডা হয়ে গেছিল, কেউ আসতো না। তারপর এক রাতে হল মালিক গলায় দড়ি দেয়। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি মনে করেন এই মেয়েটা আসলে এখনো হলের ভেতরে আছে? তিনি তখন বললেন, ওর আত্মা মুক্তি পায়নি। যারা ওকে দেখে, যারা ওর দুঃখ বোঝে না, তারা ধীরে ধীরে নিজেরাই হারিয়ে যায় তার জগতে। এক রাতে আমি এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। আমি একা একটা ফাঁকা সিনেমা হলে বসে আছি। পর্দা চলতে শুরু করেছে। হঠাৎ করে পর্দা ফাঁক হয়ে যায় আর সেই মহিলা আমার সামনে এসে দাঁড়ায়। সে বলল, তুমি তো দেখেছ, এখন আমাকে মুক্ত করো, না হলে তুমি নিজেই থাকবা না। আমি ঘুম ভেঙে উঠে দেখি বুকের উপরে চাপ যেন আরো বেড়েছে, কণ্ঠ শুকিয়ে এসেছে। সেই রাতেই আমি ঠিক করলাম, রিলটা নিয়ে আমি এক পুরনো কবরস্থানে যাব, যেখানে আমি ওর কবরে পৌঁছানোর চেষ্টা করব। সেই কবরস্থানে শহরের এক প্রান্তে ঝোপঝাড়ে ঘেরা। রাত 12টার সময় আমি একা সেখানে গেলাম। সঙ্গে ছিল সেই রিলটা। আমি খুঁজে খুঁজে বের করলাম একটা ছোট্ট নামহীন কবর। স্থানীয় ইমামরা বলেছিলেন, এই পাগল মেয়ে মারা গিয়েছিল, ওর পরিবারে কেউ আসেনি, এখানেই ওকে দাফন করা হয়েছিল। আমি কবরটার সামনে দাঁড়িয়ে সে রিলটা রাখলাম। কিছু না বলে চুপচাপ বসে রইলাম। তখনই হঠাৎ কি হাওয়া উঠল, গা ছমছমে বাতাস আর হালকা কান্নার শব্দ। পেছনে তাকিয়ে দেখি কেউ নেই সেখানে, তবে মনে হচ্ছিল কেউ আমার দিকে পেছন ফিরে তাকিয়ে আছে।
এক সময় বাতাস থেমে গেল। আমি উঠে দাঁড়ালাম। রাত তখন 1টার কাছাকাছি। আমি অনুভব করলাম সে অশরীরী চোখ দুটো আমার পেছনে নেই। আজ বহু বছর কেটে গেছে। জাহিদা এখন সুস্থ হয়ে ওঠেনি, তবু দেশের বাইরে চলে গেছে। রুবেল এক জায়গায় চাকরি করছে, তবে সিনেমা আর ঋণের কথা এখন আর কেউ তোলে না। আলিম সিনেমা হল পুড়ে ছাই হয়ে গেছে। জায়গাটা এখন খালি পড়ে আছে। আমি মাঝে মাঝে এখনো স্বপ্ন দেখি সেই মহিলাকে। সামনে সেই পর্দা, একটা মহিলা দাঁড়িয়ে আছে, এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আসছে। আমি জানি, আমি চেষ্টা করেছিলাম তাকে মুক্তি দিতে, কিন্তু ভয় পাই এই ভেবে সে যদি আবারও ফিরে আসে। সো এই ছিল আজকের গ্রাম বাংলার ভূতের গল্পের আয়োজন, পুরনো পরিত্যক্ত সে সিনেমা হল। কেমন লাগলো এই গল্পটি কমেন্ট কিন্তু করবেন, এবং আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এতক্ষণ গল্পটি উপভোগ করার জন্য। আমি আবারও বলছি, গল্পটির মূল লেখকের নাম ফাহিম। আশা করছি গল্পটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আপনাদের নিজ নিজ জায়গা থেকে। এখনকার মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে নতুন কোনো গল্পে। ততক্ষণ সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।